একজন নয়, দুইজন নয়, পুরো এগারো জনকেই বোকা বানিয়ে গোল করলেন লিওনেল মেসি। তারপরে গোলরক্ষককে বোকা বানিয়ে আবারও এই কেমন গোল করে বসলো লিওনেল মেসি। লিওনেল মেসির অবিশ্বাস্য জাদুকরী গোলে এ কেমন জয় পেল ইন্টার মায়ামি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মেজর লিগের সকারে এমএলএস চলমান ম্যাচে জেস স্টেডিয়ামে ইন্টার মায়ামির মেসি যেন ছিল অপ্রতিরোধ্য। এক মেসির কাছেই যেন রীতিমতো বোকা বনে হারল ন্যাশভিল। শুরুতে অবশ্য চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, তবে যেন মেসির কাছে বোকা বনে গেল ন্যাশনাল ভ্যালির গোলরক্ষক থেকে ডিফেন্ডাররা। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্ত সমূহ। খেলার বয়স যখন ছিল সতেরো মিনিট, তখনই সতেরো মিনিটের মাথায় ফ্রি কিক পেলেন লিওনেল মেসি, যেখানে দুর্দান্ত একটা ফ্রি কিকে গোল করে বসলেন লিওনেল মেসি। রীতিমতো ন্যাশনাল ভ্যালির সকল ফুটবলারকে বোকা বনে এমন গোল পান আর্জেন্টাইন লিওনেল মেসি। বিরতির পর খেলার বয়স তখন উনপঞ্চাশ মিনিট, তখনই সমতায় ফিরে ন্যাশভিল। জার্মানির তারকা হানি মুখাতার গোলে ম্যাচের উত্তেজনা আরো বাড়িয়ে দেন, তবে বেশিক্ষণ সমতায় টেকেনি তারা। ম্যাচের বয়স তখন বাষট্টি মিনিট, আবারও গোলকিপারকে বোকা বানিয়ে এবার রীতিমতো একটা গোল করে বসলেন আবারও লিওনেল মেসি, যার ফলে শেষ পর্যন্ত লিওনেল মেসির জোড়া গোলে ন্যাশভিলকে দুই শূন্য গোলের ব্যবধানে হারালো ইন্টার মায়ামি। ম্যাচ সেরা হয়েছেন এদিন অবশ্য লিওনেল মেসি।